আমাদের ঘরে যাদের ছোট্ট ছোট্ট সোনামণি আছে, বিকেল হলেই কিন্তু সেই সব ঘরের মায়েদের অনেক বেশি চিন্তায় পড়ে যেতে হয় যে সোনামণি ঘুম থেকে উঠলে তার সামনে কোন আইটেমের নাস্তাটা দিব। তাই তো আজ আপনাদের সামনে খুব সহজে এবং অল্প সময়ের ভিতর সোনামণির সামনে দিতে পারবেন এরকম হেলদি আর মজাদার নাস্তা, যেটা কিনা খেয়ে আপনার সোনামণি অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার মেয়েকে তো প্রথমবার আমি করে দিলাম, আর এটা খেয়ে আলহামদুলিল্লাহ আমার মেয়ে পরের দিন আবার আমাকে বলেছে, মা ওই পিঠাটা বানিয়ে দাও। আমি যেহেতু আপনাদের সাথে আমার লাইফে ছোটোখাটো সব বিষয় শেয়ার করি, তাই ভাবলাম এই জিনিসটা যেহেতু আমার মেয়েও পছন্দ করেছে, হয়তো বা অন্য কোনো আপুও এই রেসিপিটা দিয়ে সোনামণির মুখ থেকে অনেক মিষ্টি একটা হাসি দেখতে পারবে। তা চলুন, আমরা যে রেসিপিটার কথা বলছি সেটা হলো সুজির একটা প্যানকেক, যেটা কিনা দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা। আর সাথে হেলথের কথা কি বলবো, আমি তো যেসব উপকরণ দিলাম সেগুলো আপনাদের সব কিছু মেজারমেন্টেই দেখিয়ে দিয়েছি, এটা নতুন করে কিছু বলারও নাই। আর এই জিনিসটা আপুরা অনেকেই করেছেন, হয়তোবা অনেকে করেননি, সেই সব আপুদের জন্য। আর এখানে এটাই আমি একটা করব চুলায় আর একটা করব ওভেনে। ওভেনে করতে যে আমার সাথে যে ঘটনা ঘটলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখেন, আমি খানিকটা ডো ওভেনে দিয়ে 4 মিনিটের একটু বেশি টাইম দিয়েছি, তারপরে আমার সাথে যে ঘটনাটা ঘটলো, আমি দিয়ে তো ভুলেই গেছি যে ওভেনে আমি এই ডোটা সেট করে রেখেছি, একটা কেক পিঠার মতো হবে। ওমা, 4 মিনিট বাদে আমার মেয়ে যখন ড্রয়িং রুমে গেল, যে দেখলো পুরা ঘরটা কালো ধোঁয়ায় ভরে গেছে। ওরা তো অনেক বেশি চেঁচামেচি করতে লাগলো। আমারও মাথায় আসছিল না যে কেন এই জিনিসটা হলো। কিছুক্ষণ বাদে আমার মনে হলো যে আমি ওভেনের ভিতর কিছু একটা দিয়েছি। যেই না আমি ওভেনের দরজাটা ওপেন করলাম, ও মাই গড, পুরো ওভেনটাই আমার কালো হয়ে গেছে। আর চুলার পরে যেটা করেছি দেখেন, পারফেক্ট একটা প্যানকেক হয়েছে, যেটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি মজার ছিল। আমার মেয়ে সহ বাসায় যারাই খেয়েছে তারা অনেক বেশি মজা করে খেয়েছে। আর এদিকে দেখেন, আমার যে কাপটাতে করে আমি ডোটা সেট করেছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাপটার কি একটা অবস্থা, পুরা কাপটার ভিতর কালো হয়ে গেছে। আর ডোটা একেবারে এত বেশি হার্ড হয়ে গেছিল যে আমি টাকায়ও ভাঙতে পারছিলাম না। কাপটা তো চারপাশ দিয়ে ফেটে গেছে, জানি না ওভেনটা যদি ব্লাস্ট হয়ে যেত তাহলে কি হতো, অল্পের জন্য হয়তোবা আমরা বেঁচে গেছি। তাই আপনারা ওভেনে কিংবা চুলায় কাজ করতে গেলে অবশ্যই সচেতনভাবে করবেন আর খেয়াল রাখবেন কত সময় ধরে করছেন। ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ।